উপকূলবর্তী এলাকায় যারা থাকেন তারা একের পর এক সাইক্লোন দেখেছেন, তারা দেখেছেন দানা, আমফান, লাইলা, আইলা, কিন্তু তারপর আমরা দেখেছি যে তাদেরকে কারা বাঁচিয়েছে, এই mangrove. কিন্তু এই mangrove এবার কেটে ফেলা হচ্ছে। কেটে কি করা হচ্ছে? মাছের ভেড়ি। নামখানার ঈশ্বরীপুরে নদীর চর দখল হচ্ছে mangrove কেটে। প্রশাসনের তরফ থেকে বারবার আমরা দেখেছি মাইকিং করা হয় যাতে mangrove কাটা না হয়, যারা বারবার ঢাল হিসেবে বাঁচিয়েছে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। কিন্তু এখানে নামখানার ঈশ্বরীপুরে এক অন্য ছবি, নদীর চর দখল করা হচ্ছে দিনে দুপুরে mangrove কেটে। স্থানীয়রা কি বলছেন, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, শোনা যাক একবার।
এই আমাদের এলাকার মানুষরাই কাটছে।
এটা দেখা যাচ্ছে সরকারি নদীর চরে কি করে কাটছেন গাছ কেটে?
ওরা বলছে যে ওটা আমাদের জায়গা, এই জোর জবরদস্তি করে ওরা বল ঘিরে নিচ্ছে, যে যার সীমানা সোজা বলছে ওরা আমার জায়গা, এই করে ওরাই ঘেরছে। আর করছে আমরা আর কাউকে জানাবো, সাধারণ মানুষ আমরা, আমাদের আর জানাবো আর কাকে?
আপনারা কাউকে জানাননি?
বনকর্মীরা আসে যখন তখন দেখে চলে যায়, যে ওরা অ্যাকশন নেয়, তারপর আবার ঠিক কয়েক বছর চলে গেল, আবার পর আবার সেই কাটা আরম্ভ করে দিল।
প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, আমরা দেখেছি প্রশাসনের তরফ থেকে বারবার মাইকিং করা হয় mangrove নিয়ে, কিন্তু এখানে ওই একই ছবি। প্রশাসনের উদাসীনতাও কি তাহলে কোথাও না কোথাও নজরে আসছে? কারণ দিনে দুপুরে এভাবে যদি mangrove সাফ করে ভেড়ি তৈরি হয় তাহলে তো সেই প্রশ্নটাই বারবার সামনে আসে।
হ্যাঁ, একেবারেই। দেখো, সরকার থেকে কিন্তু এই মুহূর্তে mangrove লাগানোর কাজ চালানো হচ্ছে এবং mangrove কে বড় করে তোলার কিন্তু কাজ চালানো হচ্ছে। সেখানে কিন্তু এই namkhana ব্লকের ঈশ্বরীপুর এলাকা কিন্তু একদম ব্যতিক্রমী চিত্র, যেখানে দেখা যাচ্ছে mangrove কে কিন্তু ধ্বংস করা হচ্ছে। একটা এই যে ধ্বংস করা হচ্ছে যেটা কথা বলা হচ্ছে, এর একটা প্রসেস কিন্তু এই যে namkhana এলাকার ওই এলাকার যে ব্যক্তি, অসাধু ব্যক্তি, তারা কিন্তু করে যাচ্ছে। তারা প্রথমে কাজটা করছে, যেহেতু তুমি জানো mangrove যেখানে থাকে সেখানে কিন্তু জোয়ার ভাটা খেলে, প্রথমেই কিন্তু ওই অসাধু ব্যক্তিরা কিন্তু এই জোয়ার ভাটা যে জল ঢোকার যে রাস্তাটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তারপরে ধীরে ধীরে কিন্তু সেই mangrove কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে এবং তারপর সে শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু সেটাকে কেটে সাফ করে দিয়ে সেখানে তৈরি করা হচ্ছে মাছের ভেড়ি। শুধু মাছের ভেড়ি নয়, আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ যেটা স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন যে কারোর হয়তো 10 কাঠা জায়গা রয়েছে, সে কিন্তু নদীর চরের জায়গা প্রায় 10 বিঘার জায়গা মতো দখল করে নিচ্ছে। এইভাবে কিন্তু দিনে ও রাতে জেসিবি মেশিন দিয়ে একেবারে মাটি কেটে একদম সাফ করে দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, তারা প্রতিটা প্রাকৃতিক বিপর্যয় হলে তারা ক্ষতির মুখে পড়ে এবং বাঁধের পাশে যে
একেবারেই বিশ্বজিৎ, দেদার mangrove কাটায় ভাঙন আতঙ্কে গ্রামে, পদক্ষেপের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
গাছ কাটাটা সম্পূর্ণ অন্যায়। সেখানে যদি গাছ কেটে এই জিনিসগুলো করে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা নেব। আর ভেড়ি যেখানে বা যেখানে ফিশারি করার জন্য যেখানে জায়গাগুলো কাটছে সেটা যদি গ্রাম পঞ্চায়েত অবগত থাকে গ্রাম পঞ্চায়েতকে আমরা জিজ্ঞেস করবো। আমরা এই প্রথম শুনলাম যে মানে ঈশ্বরী মানে আমাদের যেখানে ঈশ্বরীপুরের মতো জায়গায় সেখানে যে নদী বাঁধের সাইডে সেখানে মানে কি বলা যায়, ফিশারি কেটে সেখানে চাষাবাদ করা কিংবা গাছ কেটে হয়েছে, এটা অভিযোগ আপনারা যেটা করছেন অবশ্যই আমরা খতিয়ে দেখবো ব্যাপারগুলো। যদি করে থাকে সেক্ষেত্রে যদি বিনা অনুমতিতে যদি বেআইনিভাবে করে থাকে তার নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করা হবে।
জায়গার ট্যাক্স কখনো পঞ্চায়েতে হয় না, এটা হচ্ছে লোকাল ট্যাক্স বলা হয়। যে ঘর বাড়ি আছে, আমার জমি জায়গা ঘর বাড়ি যেহেতু হয়, ঘরের উপরে একটা ট্যাক্স হয়, জমির ট্যাক্স হয় বন দপ্তরে, আর গভর্নমেন্ট খাজনা মুকুব করে দিয়েছে, ওর কোনো ট্যাক্স হয় না। আর যেটা বলছে রায়তি জায়গা, রায়তির মধ্যে দুটো ডিফেক্ট আছে, একটা ভিতরে ল্যান্ড আর একটা বাইরের পাশের ল্যান্ড। ওটা হচ্ছে গড়লাইট পতির জায়গা। গভর্নমেন্ট বলছে যে নদীর বাইরের পাশে গড়লাইট পতি যাতে জল, লবণ জল উঠানামা করে, যে জায়গায় সরকারি mangrove হয় সেটা কিন্তু ওদের এখতিয়ারে পড়ে না।
উপকূলবর্তী এলাকায় যারা থাকেন তারা একের পর এক সাইক্লোন দেখেছেন, তারা দেখেছেন দানা, আমফান, লাইলা, আইলা, কিন্তু তারপর আমরা দেখেছি যে তাদেরকে কারা বাঁচিয়েছে? এই mangrove. কিন্তু এই mangrove এবার কেটে ফেলা হচ্ছে। কেটে কি করা হচ্ছে? মাছের ভেড়ি। নামখানার ঈশ্বরীপুরে নদীর চর দখল হচ্ছে mangrove কেটে। প্রশাসনের তরফ থেকে বারবার আমরা দেখেছি মাইকিং করা হয় যাতে mangrove কাটা না হয়, যারা বারবার ঢাল হিসেবে বাঁচিয়েছে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। কিন্তু এখানে নামখানার ঈশ্বরীপুরে এক অন্য ছবি, নদীর চর দখল করা হচ্ছে দিনে দুপুরে mangrove কেটে। স্থানীয়রা কি বলছেন, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, শোনা যাক একবার।
এই আমাদের এলাকার মানুষরাই কাটছে।
এটা দেখা যাচ্ছে সরকারি নদীর চরে কি করে কাটছেন গাছ কেটে?
ওরা বলছে যে ওটা আমাদের জায়গা, এই জোর জবরদস্তি করে ওরা বল ঘিরে নিচ্ছে, যে যার সীমানা সোজা বলছে ওরা আমার জায়গা, এই করে ওরাই ঘেরছে আর কাটছে।
আপনারা কাউকে জানাননি?
আমরা আর কাউকে জানাবো, সাধারণ মানুষ আমরা, আমাদের আর জানাবো আর কাকে? বনকর্মীরা আসে যখন তখন দেখে চলে যায়, যে ওরা অ্যাকশন নেয়, তারপর আবার ঠিক কি কয়েক বছর চলে গেল, আবার পর আবার সেই কাটা আরম্ভ করে দিল।
প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, আমরা দেখেছি প্রশাসনের তরফ থেকে বারবার মাইকিং করা হয় mangrove নিয়ে, কিন্তু এখানে ওই একই ছবি। প্রশাসনের উদাসীনতাও কি তাহলে কোথাও না কোথাও নজরে আসছে? কারণ দিনে দুপুরে এভাবে যদি mangrove সাফ করে ভেড়ি তৈরি হয় তাহলে তো সেই প্রশ্নটাই বারবার সামনে আসে।
হ্যাঁ, একেবারেই। দেখো, সরকার থেকে কিন্তু এই মুহূর্তে mangrove লাগানোর কাজ চালানো হচ্ছে এবং mangrove কে বড় করে তোলার কিন্তু কাজ চালানো হচ্ছে। সেখানে কিন্তু এই namkhana ব্লকের ঈশ্বরীপুর এলাকা কিন্তু একদম ব্যতিক্রমী চিত্র, যেখানে দেখা যাচ্ছে mangrove কে কিন্তু ধ্বংস করা হচ্ছে। একটা এই যে ধ্বংস করা হচ্ছে যেটা কথা বলা হচ্ছে, এর একটা প্রসেস কিন্তু এই যে namkhana এলাকার ওই এলাকার যে ব্যক্তি, অসাধু ব্যক্তি, তারা কিন্তু করে যাচ্ছে। তারা প্রথমে কাজটা করছে, যেহেতু তুমি জানো mangrove যেখানে থাকে সেখানে কিন্তু জোয়ার ভাটা খেলে, প্রথমেই কিন্তু ওই অসাধু ব্যক্তিরা কিন্তু এই জোয়ার ভাটা যে জল ঢোকার যে রাস্তাটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তারপরে ধীরে ধীরে কিন্তু সেই mangrove কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে এবং তারপর সে শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু সেটাকে কেটে সাফ করে দিয়ে সেখানে তৈরি করা হচ্ছে মাছের ভেড়ি। শুধু মাছের ভেড়ি নয়, এর আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ যেটা স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন যে কারোর হয়তো 10 কাঠা জায়গা রয়েছে, সে কিন্তু নদীর চরের জায়গা প্রায় 10 বিঘার জায়গা মতো দখল করে নিচ্ছে। এইভাবে কিন্তু দিনে ও রাতে জেসিবি মেশিন দিয়ে একেবারে মাটি কেটে একদম সাফ করে দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, তারা প্রতিটা প্রাকৃতিক বিপর্যয় হলে তারা ক্ষতির মুখে পড়ে এবং বাঁধের পাশে যে
একেবারেই বিশ্বজিৎ, দেদার mangrove কাটায় ভাঙন আতঙ্কে গ্রামে, পদক্ষেপের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
গাছ কাটাটা সম্পূর্ণ অন্যায়। সেখানে যদি গাছ কেটে এই জিনিসগুলো করে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আমরা ব্যবস্থা নেব। আর ভেড়ি যেখানে বা যেখানে ফিশারি করার জন্য যেখানে জায়গাগুলো কাটছে সেটা যদি গ্রাম পঞ্চায়েত অবগত থাকে গ্রাম পঞ্চায়েতকে আমরা জিজ্ঞেস করবো। আমরা এই প্রথম শুনলাম যে মানে ঈশ্বরী মানে আমাদের যেখানে ঈশ্বরীপুরের মতো জায়গায় সেখানে যে নদী বাঁধের সাইডে সেখানে মানে কি বলা যায় ফিশারি কেটে সেখানে চাষাবাদ করা কিংবা গাছ কেটে হয়েছে, এটা অভিযোগ আপনারা যেটা করছেন অবশ্যই আমরা খতিয়ে দেখবো ব্যাপারগুলো। যদি করে থাকে সেক্ষেত্রে যদি বিনা অনুমতিতে যদি বেআইনিভাবে করে থাকে তার নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করা হবে।
জায়গার ট্যাক্স কখনো পঞ্চায়েতে হয় না, এটা হচ্ছে লোকাল ট্যাক্স বলা হয়। যে ঘর বাড়ি আছে, আমার জমি জায়গা ঘর বাড়ি যেহেতু হয়, ঘরের উপরে একটা ট্যাক্স হয়, জমি ট্যাক্স হয় বন দপ্তরে, আর গভর্নমেন্ট খাজনা মুকুব করে দিয়েছে, ওর কোনো ট্যাক্স হয় না। আর যেটা বলছে রায়তি জায়গা, রায়তির মধ্যে দুটো ডিফেক্ট আছে, একটা ভিতরে ল্যান্ড আর একটা বাইরের পাশের ল্যান্ড। ওটা হচ্ছে গড়লাইট পতির জায়গা। গভর্নমেন্ট বলছে যে নদীর বাইরের পাশে গড়লাইট পতি যাতে জল, লবণ জল উঠানামা করে, যে জায়গায় সরকারি mangrove হয় সেটা কিন্তু ওদের এখতিয়ারে পড়ে না।